নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের মোচার পাতুরি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মোচার যত রকম পদ আছে তার মধ্যে কিন্তু মোচার পাতুরি একটা অন্যতম পদ। আর মোচার পাতুরি বানানো কিন্তু খুবই সহজ। তার জন্য প্রথমেই আমাদের যেটা দরকার সেটা হচ্ছে একটা এরকম টাটকা মোচা। এটা আমার গাছের মোচা, গাছ থেকে যে মোচাটা পেরেছি সেই ভিডিওটা আমার তোলা হয়নি, তাই সেটা আমি দেখাতে পারলাম না। যারা মোচা বাছতে পারো না তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি যে মোচা কিভাবে বাছবে। দেখো, মোচার ভেতরে একটা দেশলাই কাঠির মতো এরকম অংশ থাকে আর একটা আঁশের মতো অংশ থাকে, শুধু এই দুটি অংশকেই ফেলে দিতে হবে। আবার একটা আমি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো, ওপরের দিকটা একটু কালো থাকে, একটু শক্ত, আর একটা আঁশ থাকে। এইভাবেই মোচাগুলোকে বেছে নিয়েছি। আর ভেতরের অংশটা ভীষণ নরম, এটাকেও এর সাথে মিহি করে কুচিয়ে কেটে নেব। মোচাগুলো খুব মিহি করে কুচিয়ে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখন মোচাগুলোকে আমি সেদ্ধ করে নেবো। তার জন্য গ্যাস অন করে সামান্য পরিমাণে প্রেশার কুকারে একটু জল দিয়েছি, এক চিমটে নুন আর হলুদ দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে দিচ্ছি দেখো এক চামচ পরিমাণে আটা। এই আটা দিয়ে যদি মোচা সেদ্ধ করো, মোচা কখনোই তেতো বা কষা হবে না, যেরকমই মোচা হোক। একেবারে টাটকা মোচাটা আমি রান্না করছি, তোমরা দেখতে পেলে। এখন এটাকে আমি প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে আঁচ কমিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। যতক্ষণ মোচাটা সেদ্ধ হচ্ছে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। দেখো, চা চামচের এক চামচ মেপে আমি দিলাম সাদা সর্ষে, এক চামচ দিলাম কালো সর্ষে, আর এক চামচ দিচ্ছি পোস্ত। আর এখানে আমি 6-7টা নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, তবে পাতুরি একটু ঝাল হলে কিন্তু খেতে বেশি ভালো হয়। এটাকে আমি শিলে বেটে নিচ্ছি, তোমরা চাইলে এটাকে এইভাবে মিক্সিতেও বেটে নিতে পারো। সর্ষে পোস্তটা আমার বাটা হয়ে গেছে, এখন এটা একটা বাটিতে আমি তুলে নিয়েছি। আর এখানে দেখো আমি নিয়েছি একটা নারকোল, নারকোলটা আমি আধখানা নেব, আধখানা রেখে দেবো। আধখানা নারকোলটা ভালো করে কুড়িয়ে নিলাম। এখন কিছু কলা পাতা আমি কেটে নিচ্ছি। কলা পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে জলটা মুছে রেখেছি। সামান্য একটু সর্ষের তেল সোজা দিকটাতে মাখিয়ে দিলাম। এখন এক গ্যাস অন করে রুটি সেকার মধ্যে কলা পাতাগুলো একসাথে 3-4টে করে দিয়ে গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে কলা পাতাগুলো সেঁকে নেব, তাহলে এগুলো ভাঁজ করার সময় কলা পাতাগুলো ফাটবে না। তোমরা চাইলে জলের মধ্যে এগুলো ভাপিয়েও নিতে পারো। এখন 10 মিনিট পরে প্রেশার কুকারে ঢাকনা খুলে দেখে নিচ্ছি যে মোচাগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো, হাত দিয়ে চেপে দেখে নিচ্ছি মোচাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরকমভাবেই কিন্তু মোচাটাকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করা মোচাটা জল ঝরিয়ে একটা বাটির মধ্যে তুলে রেখেছি। এখন মোচাগুলো একবার হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। এখন এতে কিছু উপকরণ মিশিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কোরানো নারকেলটা। একটু নারকেল আমি বাঁচিয়ে রেখেছি, ওটা আমি পরে ব্যবহার করব। নারকেলটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর হাফ টিস্পুন দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিচ্ছি সে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা। খুব বেশি উপকরণ কিন্তু এর মধ্যে লাগে না। আর 1 টেবিল চামচ পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে তেলের পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারো। এখন সমস্তগুলো খুব ভালো করে হাত দিয়ে আবারও একটু চটকে চটকে মেখে নেব।
এই মাখা চাখা করতে করতে কিন্তু মনে হয় যেন রান্নাটা হয়ে গেছে। খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি পাতুরিগুলো বানিয়ে নেব। কলা পাতার যে সোজা দিকটা আছে ওইটাতেই পাতুরিটা ওই দিকেই দেবো। দেখো এইভাবে হাতের মুঠোর মধ্যে নিয়ে পাতুরিগুলো এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে টিকিয়া শেপে এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যেমন খুশি দিতে পারো, গোল করেও দিতে পারো। একটু কোড়ানো নারকেল উপর থেকে দিয়ে দিলাম, এটা মুখে পড়লে খেতে ভালো লাগে। আর একটা করে কাঁচা লঙ্কা এইভাবে বসিয়ে দিয়ে পাতাটাকে দেখো এইভাবে ভাঁজ করে দিচ্ছি। যেহেতু পাতাটা আমি সেঁকে নিয়েছি তাই ভাঁজ করতে কোনো অসুবিধা হয় না। এখন একটা সুতো দিয়ে হালকা করে একটা গিঁট দিয়ে দেবো, যাতে খাওয়ার সময় বেশ সহজেই খুলে আসে এটা। দেখো একটা বানানো হয়ে গেছে, আবার একটা আমি বানিয়ে দেখাচ্ছি। কলা পাতা সোজা দিকটাতে দেবে, এভাবে একটু মুঠো করে ধরে নিলাম। এখন এটাকে হাত দিয়ে চেপে এভাবে একটু লম্বা করে একটু শেপ দিয়ে দিলাম। ওর উপর থেকে একটু কোড়ানো নারকোল দিয়ে দিলাম, এটা সম্পূর্ণ অপশনাল, না চাইলে না দিতে পারো। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন কলা পাতাটাকে ওই একইভাবে দুদিক থেকে চেপে এভাবে ভাঁজ করে দেবো। পাতুরি বানানো কিন্তু খুবই সহজ ব্যাপার, আর এই রেসিপিটা দেখার পর কিন্তু তোমরা যে কেউ খুব সহজেই পাতুরি বানিয়ে নিতে পারবে। কলা পাতা না থাকলে তোমরা কুমড়ো পাতা, লাউ পাতা বা কচু পাতা দিয়েও কিন্তু এইভাবে একইভাবে পাতুরি বানিয়ে নিতে পারবে। আবারও হালকা করে সুতো দিয়ে একটা গেট দিয়ে দিলাম। সমস্ত পাতুরিগুলোই প্রথমে আমি এভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি পাতুরিগুলোকে ভেজে নেবো। তার জন্য গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। হাফ টিস্পুন পরিমাণে সর্ষের তেল খুন্তি দিয়ে ভালো করে এধার ওধার করে গরম করে নিলাম। এখন গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে রাখতে হবে। সমস্ত পাতুরিগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি তাওয়াতে এই কারণেই করছি, খুব সুন্দর ভাজা হবে আর একসাথে আমার সবগুলো দেওয়া হয়ে যাবে। তোমরা চাইলে কড়াই বা ননস্টিকের প্যানেও করতে পারো। এখন ওপর থেকে খুব সামান্য একটু সর্ষের তেল আবারও দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো। এখন এটাকে 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, যাতে কোনো রকম সর্ষের কাঁচা গন্ধ না থাকে। 5-6 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু আমি কমিয়ে রেখেছি। এখন এক পিঠ করে সব উল্টে দিচ্ছি। দেখো এই পিঠটা একেবারে গোল্ডেন ব্রাউন হয়ে ভাজা হয়ে গেছে। সমস্তগুলো উল্টে দেওয়ার পরও আবারও একইভাবে এটাকে 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। প্রায় 5-6 মিনিট পরে আমি আবারও ঢাকনাটা খুলে দিলাম। এখন আবার দেখে নিচ্ছি এই পিঠটা কেমন ভাজা হয়েছে। দেখো দেখতে কত সুন্দর লাগছে। এটা গরম ভাত দিয়ে নিরামিষ দিনে খেতে একেবারে জাস্ট অসাধারণ লাগে। একবার তোমরা এইভাবে পাতুরিটা বানিয়ে খেয়ে আমাকে বলবে যে তোমাদের পাতুরিটা কেমন লেগেছিলো। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যেও না। পাতুরিগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিয়েছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে। এখন একটা আমি খুলে দেখাচ্ছি এর ভেতরটা কীরকম সেট হয়েছে। খুব ইজিলি এগুলো খোলা যায়। দেখো ভেতরটা কত সুন্দর দেখতে লাগছে। গরম ভাতের সাথে খেতে একেবারে অসাধারণ লাগে। গরম ভাতের সাথে আমি পরিবেশন করে দিলাম। এক প্লেট গরম ভাত, এরকম ধোঁয়া ওঠা গরম ভাত কিন্তু এই মোচার পাতুরি দিয়ে তোমরা খেয়ে নিতে পারবে। এতটাই টেস্টি হয় মোচার পাতুরিটা। মোচার পাতুরিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।